আজকের ভিডিওটি আমার সপ্তম শ্রেণীর বন্ধুদের জন্য। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের খোকনের প্রথম ছবি যে গল্পটি রয়েছে বনফুলের লেখা, সেই গল্পের হাতে কলমে অংশের সমস্ত প্রশ্ন উত্তর নিয়ে। এর আগে তোমাদের বাংলা ও বাংলা ব্যাকরণের অন্যান্য সমস্ত অধ্যায়ের ভিডিও করে দেওয়া হয়েছে। সেই সমস্ত ভিডিওর লিঙ্ক তোমরা ডেসক্রিপশানে পেয়ে যাবে, অথবা প্লেলিস্টে গিয়ে class 7 bangla যে প্লেলিস্টটা রয়েছে সেখান থেকে তোমাদের ভিডিওগুলো তোমরা দেখে নিতে পারবে। এবার দেখো আমরা এই ভিডিওর হাতে কলমে অংশে প্রবেশ করব। প্রথমেই দেখো এখানে কিছু শব্দার্থ রয়েছে, এই শব্দার্থগুলো তোমরা এখান থেকে পড়ে নেবে। তারপরে 1 নম্বরে রয়েছে গল্প থেকে একই রকম অর্থযুক্ত আরেকটি করে শব্দ খুঁজে নিয়ে লেখো। প্রথমে রয়েছে শিল্পী, শিল্পীটা হবে চিত্রকর। তারপরে রয়েছে নগর, নগর হবে শহর। ঐরাবত রয়েছে, ঐরাবত হবে হাতি। উজ্জ্বলতা রয়েছে, উজ্জ্বলতা হবে দীপ্তি। আর শেষে রয়েছে অনুকরণ, অনুকরণ হবে নকল। দেখো এখানে পরপর সবগুলো করে দেওয়া রয়েছে। তারপরে 2 নম্বরে রয়েছে বিশেষ্য থেকে বিশেষণে রূপান্তরিত করো। প্রকৃতি আছে, প্রকৃতি হবে প্রাকৃতিক। তারপরে রয়েছে গাছ, গাছ হবে গেছো। তারপরে রয়েছে কল্পনা, কাল্পনিক হবে। ফুল আছে, ফুলটা হবে ফুলেল। আর শেষে রয়েছে দীপ্তি, দীপ্তি হবে দীপ্ত। এরপরে 3 নম্বরে রয়েছে নিম্নরেখ অংশটির কারক বিভক্তি নির্ণয় করো। কারক বিভক্তি তোমাদের 7-এর বাংলা ব্যাকরণে রয়েছে, সেখান থেকে কারক বিভক্তিগুলো তোমাদের শিখতে হবে। 3-এর 1 নম্বরে রয়েছে প্রকৃতি থেকে ছবি আঁকো, তাহলে কি আঁকো? ছবি আঁকো, এটা হবে কর্মকারকের শূন্য বিভক্তি। তারপরে রয়েছে তোমার ছবি কই, তাহলে এখানে তোমার রয়েছে, তোমার হবে সম্বন্ধ পদ। র বিভক্তি বা এর বিভক্তি থাকলে সেটা সম্বন্ধ পদ হয়, তাহলে সম্বন্ধ পদের এটা হবে র বিভক্তি। 3-এর 3 নম্বরে রয়েছে একদিন তিনি খোকনদের বাড়িতে এলেন, তাহলে কোথায় এলেন? বাড়িতে, এটা হবে অধিকরণ কারকে তে বিভক্তি। 3-এর 4 নম্বরে রয়েছে ড্রয়িং খাতার একটা পাতা কালো রঙে ভরে গেল, রঙের দ্বারা ভরে গেল, তাহলে এটা হবে করণ কারকে এ বিভক্তি। 4 নম্বরে রয়েছে নিচের প্রশ্নগুলির নিজের ভাষায় উত্তর দাও। 4-এর 1 নম্বরে আছে ড্রয়িং শিখতে লাগলো খোকন, খোকন কোথায় ড্রয়িং শিখত তার আর প্রথম দিকে কি কি আঁকতো, তাহলে এর উত্তরটা হবে আলোচ্য অংশটি লেখক বনফুলের লেখা খোকনের প্রথম ছবি গল্পাংশ থেকে গৃহীত হয়েছে। খোকন যে স্কুলে পড়তো সেখানে ড্রয়িং শেখানো হতো, সেই স্কুলেই খোকন ড্রয়িং শিখত। তারপরে যে পার্টটা রয়েছে আর প্রথম দিকে কি কি আঁকতো, এখানে এর উত্তরটা হবে প্রথম দিকে টুল, টেবিল, চেয়ার, কলসি, কাপ, এমনকি গরুর ছবিও আঁকত খোকন। এই সময় সে যা দেখত তারই ছবি আঁকত। 4-এর 2 নম্বরে রয়েছে, একদিন তো মেঘের ছবি আঁকতে গিয়ে বেকুব হয়ে গেল খোকন। বেকুব শব্দটির অর্থ কী? মেঘের ছবি আঁকতে গিয়ে খোকন বেকুব হয়ে গিয়েছিল কেন? এই কোটেশন যে প্রশ্নগুলোর মধ্যে রয়েছে এই সমস্ত প্রশ্নের উত্তর লেখার ক্ষেত্রে তোমাদের কিন্তু উৎসটা উল্লেখ করতে হবে। অর্থাৎ প্রথমে লিখতে হবে, আলোচ্য অংশটি বনফুলের লেখা খোকনের প্রথম ছবি গল্প থেকে গৃহীত হয়েছে। এরপরে আমরা উত্তরটা লিখব। উত্তরে লিখব, বেকুব শব্দটির অর্থ হল বোকা। একদিন খোকন দেখল আকাশে একটা মেঘ হাতির মতো আকার নিয়েছে। অবিকল একটি হাতি যেন পিছনের দুপায়ে ভর করে সুর তুলে আছে। খোকন ছবিটি এঁকে ফেলল। আঁকার পর আকাশের দিকে তাকিয়ে মিলিয়ে নিতে গিয়ে দেখল হাতি নেই। হাতিটা ইতিমধ্যে একটি কুমিরের আকার নিয়েছে এবং সেই প্রকাণ্ড কুমিরটি যেন শুয়ে আছে। এসব দেখে খোকন বেকুব হয়ে গেল। এরপরে 4-এর 3 নম্বরে যে প্রশ্নটি রয়েছে, এগুলো সব নকল করা ছবি, কে কাকে একথা বলেছেন? নকল করা ছবি বলতে তিনি কি বুঝিয়েছেন? আলোচ্য অংশটি বনফুল রচিত খোকনের প্রথম ছবি গল্প থেকে গৃহীত হয়েছে। লখনৌ থেকে আসা খোকনের বাবার একজন চিত্রকর বন্ধু একথা বলেছিলেন খোকনকে। নকল করা ছবি বলতে নিজের ভাবনা থেকে যে ছবি তৈরি নয়, যা কোনো কিছু দেখে হুবহু আঁকা, সেই ধরনের ছবিকে বোঝানো হয়েছে। এতদিন ধরে খোকন যা এঁকেছে তা খোকনের নিজের ভাবনার ফসল নয়, কেবল প্রকৃতির নানা বস্তু বা মূর্তির যথাযথ অনুকরণ, সেগুলিকে তাই নকল করা ছবি বলা হয়েছে। এরপরে 5 নম্বরে রয়েছে, নিচের প্রতিটি বাক্যকে দুটি বাক্যে ভেঙে লেখো। এখানে একটি বাক্য আছে, এটাকে ভেঙে দেখাতে হবে। 5-এর 1 নম্বরে রয়েছে, সে যখন খুব ছোট কাগজের উপর রঙিন পেন্সিল দিয়ে হিজিবিজি কাটত। এটাকে দুটো বাক্যে ভাঙলে হবে, তখন সে খুব ছোট ছিল, কাগজের উপর রঙিন পেন্সিল দিয়ে তখন সে হিজিবিজি কাটত। 5-এর 2 নম্বরে রয়েছে, পুলের ছবিটা দেখেও খুব প্রশংসা করলেন মাস্টারমশাই। এটা হবে, পুলের ছবিটা মাস্টারমশাই দেখলেন, সেটা দেখেও তিনি খুব প্রশংসা করলেন। 5-এর 3 নম্বরে রয়েছে, সূর্যের যে ছবিটা এঁকেছে সেটা তো সূর্যের মতো নয়। সূর্যের ছবিটা এঁকেছে সেটা তো সূর্যের মতো নয়। 5-এর 4-এ রয়েছে, একদিন তো মেঘের ছবি আঁকতে গিয়ে বেকুব হয়ে গেল খোকন। একদিন মেঘের ছবি আঁকলো খোকন, সেটা আঁকতে গিয়ে বেকুব হয়ে গেল সে। 5-এর 5-এ রয়েছে, খোকন একদিন নিজের ঘরে চোখ বুজে বসে রইল। খোকন একদিন নিজের ঘরে বসেছিল, তখন সে চোখ বুজেছিল।
6 নম্বরে রয়েছে নিচের আলাদা আলাদা বাক্যগুলি জুড়ে একটি বাক্য তৈরি করো। 6-এর 1-এ রয়েছে খোকন বড় হয়েছে ক্লাস 10-এ পড়ে। একটা বাক্যে লিখলে এটা হবে খোকন বড় হয়ে ক্লাস 10-এ পড়ে। 6-এর 2 নম্বরে রয়েছে খোকনের বাবার একজন বন্ধু বিখ্যাত চিত্রকর, তিনি লখনৌ শহরে থাকেন। খোকনের বাবার একজন বিখ্যাত চিত্রকর বন্ধু লখনৌ শহরে থাকেন। 3 নম্বরে রয়েছে নিজের আঁকা ছবি তা কি করে আঁকবো। নিজের আঁকা ছবি কি করে আঁকবো। 6-এর 4 নম্বরে রয়েছে চোখ বুজে বসে কল্পনা করো, কল্পনায় যা দেখবে সেটাই এঁকে ফেলবে। চোখ বুজে বসে কল্পনা করে যা দেখবে সেটাই এঁকে ফেলবে। 6-এর 5-এ রয়েছে তারপর হঠাৎ দেখতে পেল ওই কালোর ভিতরেই একটা মুখ রয়েছে, চোখও আছে। তারপর হঠাৎ দেখতে পেল ওই কালোর ভেতরেই একটা মুখ ও চোখ রয়েছে। 7 নম্বরে রয়েছে গল্পে রয়েছে এমন 10টি ইংরেজি শব্দ খুঁজে নিয়ে লেখো। গল্পে রয়েছে এমন 10টি ইংরেজি শব্দ হবে class, school, table, drawing, pool, photo, camera, copy, cup, master. 8 নম্বরে রয়েছে খোকন জিজ্ঞেস করলো প্রকৃতি থেকে প্রশ্ন পরিহার করো। এখানে যে জিজ্ঞাসা চিহ্নটা রয়েছে জিজ্ঞাসা চিহ্নটা তুলে দিতে হবে এবং বাক্যের অর্থটা একই রাখতে হবে, অর্থাৎ এটা বাক্য পরিবর্তন করতে দিয়েছে। এটা হবে প্রকৃতি থেকে কিনা সে কথা জিজ্ঞাসা করলো খোকন। 9 নম্বরে রয়েছে লখনৌ শহরটি কোথায়, সেখানকার একটি বিখ্যাত স্থাপত্যের নাম লেখো। এর উত্তর হবে লখনৌ শহরটি ভারতের উত্তরপ্রদেশে অবস্থিত, সেখানকার একটি বিখ্যাত স্থাপত্য হল ভুলভুলাইয়া। এরপরে 10 নম্বর প্রশ্নটা দেখো, খোকনের ড্রয়িংয়ের মাস্টারমশাই কিভাবে খোকনকে প্রকৃতি দেখতে শিখিয়েছিলেন? এর উত্তর হবে খোকনের স্কুলের ড্রয়িংয়ের মাস্টারমশাই খোকনকে প্রকৃতি থেকে ছবি আঁকতে বলেছিলেন। তার চারপাশে ছড়িয়ে থাকা বিভিন্ন প্রকৃতির বস্তুকে খোকন যেন অনবরত এঁকে চলে, এই ছিল তার ইচ্ছে। বাড়ির সামনেই ছিল চমৎকার একটি ইউক্যালিপটাস গাছ, সেটার ছবি আঁকতে বলেছিলেন মাস্টারমশাই। এটাই ছিল খোকনের প্রকৃতি চিত্র। এরপর মাস্টারমশাই খোকনকে বলেছিলেন তার বাড়ির ছাদ থেকে দেখতে পাওয়া পুলের ছবি আঁকতে। সেই ছবিটি আঁকার পর মাস্টারমশাই খোকনকে আরও উৎসাহ দিয়ে বলেছিলেন চারপাশে যা দেখবে এঁকে ফেলবে। এভাবেই খোকনের মাস্টারমশাই খোকনকে প্রকৃতি দেখতে শিখিয়েছিলেন। 11 নম্বরে রয়েছে প্রকৃতির দৃশ্যের যে বদল অহরহ হয় তা খোকন কিভাবে বুঝল? প্রকৃতির দৃশ্যের বদল যে অহরহ হয় তা খোকন বুঝেছিল মেঘের ছবি আঁকতে গিয়ে। প্রথমে মেঘটা ছিল হাতির মতো দেখতে, সেটা আঁকবার পর ছবিটা মেলাতে গিয়ে খোকন দেখল সেটা আর হাতি নেই, সেটা হয়ে গেছে শুয়ে থাকা একটা প্রকাণ্ড কুমিরের মতো। হাতির ছবিটা কুমির হয়ে গেছে। এই বদল খোকনকে বুঝিয়ে দিয়েছিল। 12 নম্বরে রয়েছে খোকন অবাক হয়ে গেল আর অবাক হয়ে চেয়ে রইল খোকন। এই দুই ক্ষেত্রে খোকনের অবাক হওয়ার কারণ বিশ্লেষণ করো। এর উত্তর হবে আলোচ্য অংশটি লেখক বনফুলের লেখা খোকনের প্রথম ছবি গল্প থেকে নেওয়া হয়েছে। বাবার চিত্রকর বন্ধু যখন খোকনের ড্রয়িং খাতা দেখে জিজ্ঞাসা করেছিলেন, তোমার নিজের আঁকা ছবি কই, সেই কথা শুনে সে অবাক হয়ে গিয়েছিল। ভাবতে বসেছিল, এরকম ছবি কি করে আঁকা সম্ভব, ড্রয়িং খাতার ছবি তো সে নিজেই এঁকেছে। এটি হলো তার প্রথম অবাক হওয়া। পরে খোকন আবার অবাক হয় চোখ বুজে কল্পনার পর নিজের আঁকা অন্ধকারের ছবি দেখে। এটি ছিল তার সত্যিকারের নিজস্ব কল্পনাপ্রসূত ছবি। নিজের প্রথম সৃষ্টির দিকে অবাক হয়ে চেয়েছিল খোকন। 13 নম্বরে রয়েছে চিত্রকর চলে গেলেন, এই চিত্রকরের পরিচয় দাও। চলে যাওয়ার আগে তিনি খোকনকে কি বলে গেলেন? আলোচ্য অংশটি বনফুলের লেখা খোকনের প্রথম ছবি গল্প থেকে নেওয়া হয়েছে। প্রশ্নে উল্লিখিত চিত্রকর হলেন খোকনের বাবার বন্ধু। তিনি খোকনদের বাড়িতে এসেছিলেন লখনৌ শহর থেকে। চলে যাওয়ার আগে বাবার চিত্রকর বন্ধু খোকনকে বলেছিলেন যে প্রকৃতিকে পর্যবেক্ষণ করে আঁকা ছবিগুলির সঙ্গে ফটোগ্রাফির কোনো তফাৎ নেই, তা মোটেও খোকনের নিজের আঁকা ছবি নয়, নকল করা ছবি। চোখ বুজে কল্পনা করতে হবে এবং ওই কল্পনায় সে যা দেখবে সেটাই এঁকে ফেলতে হবে। এভাবেই খোকনের পক্ষে মৌলিক ছবি আঁকা সম্ভব হবে। এরপরে 14 নম্বরে রয়েছে এই অন্ধকারেরই ছবি আঁকবে। কখন খোকন এমন সিদ্ধান্ত নিল? অন্ধকারের সেই ছবির দিকে তাকিয়ে খোকন কি দেখতে পেল? উদ্ধৃতাংশটি বনফুলের লেখা খোকনের প্রথম ছবি গল্প থেকে নেওয়া হয়েছে। বাবার চিত্রকর বন্ধু চলে যাওয়ার পর তার পরামর্শ মতো খোকন এমন সিদ্ধান্ত নিয়েছিল। পরামর্শ অনুযায়ী খোকন নিজের ঘরে চোখ বুজে বসে চুপ করে নানা জিনিস কল্পনা করতে শুরু করলো। কিন্তু অন্ধকার ছাড়া আর কিছুই যখন সে দেখতে পেল না, তখন সে অন্ধকারেরই ছবি আঁকার সিদ্ধান্ত নিল। প্রথমে খোকন কিছুই বুঝতে না পেরে এবার দ্বিতীয় পার্টের যে উত্তরটা, অর্থাৎ অন্ধকারের সেই ছবির দিকে তাকিয়ে খোকন কি দেখতে পেল, এর উত্তরটা হবে, প্রথমে খোকন কিছুই বুঝতে না পেরে অন্ধকারের ছবিটির দিকে একদৃষ্টে চেয়েছিল। পরে সেই কালোর ভিতর থেকেই খোকন দেখতে পেল একটি মুখ ও অদ্ভুত হাসিমাখা চোখ। এরপর 15 নম্বরে রয়েছে, গল্পে খোকনের প্রথম ছবি হিসেবে তুমি কোন ছবিটিকে স্বীকৃতি দেবে এবং কেন তা বুঝিয়ে দাও। খোকনের প্রথম ছবি হিসাবে স্বীকৃতি দিতে গেলে চোখ বুজে কল্পনার পর তার আঁকা অন্ধকারের ছবিটিকেই স্বীকৃতি দিতে হবে, কারণ এই ছবি কোনো কিছুর অনুকরণ নয়। এই ছবিটা ছিল খোকনের একেবারে নিজস্ব কল্পনা থেকে আঁকা ছবি। এরপরে 16 নম্বরে রয়েছে পাঁচজন সাহিত্যিকের নাম এবং তাদের ছদ্মনাম পাশাপাশি লেখো। সাহিত্যিকেরা কেন ছদ্মনাম ব্যবহার করেন তা শিক্ষক শিক্ষিকার কাছ থেকে জেনে নাও। তাহলে এখানে আমরা সাহিত্যিকদের শুধু ছদ্মনামটা লিখে দেব। দেখো, ছদ্মনামটা জানতে হবে তোমাদের।
তাহলে এখানে আমরা সাহিত্যিকদের পাঁচজন সাহিত্যিকের ছদ্মনাম লিখতে পারি। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কমলাকান্ত, রবীন্দ্রনাথ ঠাকুর ভানুসিংহ, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় অনিলা দেবী, বিমল ঘোষ মৌমাছি, রাজশেখর বসু পরশুরাম। 17 নম্বরে রয়েছে, তুমি যদি বড় হয়ে সাহিত্যিক হও কোন ছদ্মনাম তুমি ব্যবহার করবে এবং কেন তা লেখো। এই ধরনের প্রশ্ন পরীক্ষায় আসে না, তো এই প্রশ্নের উত্তরটা আমরা এখানে আলোচনা করব না। 18 নম্বরে রয়েছে, খোকনের ড্রয়িংয়ের মাস্টারমশাই আর তার বাবার এক বন্ধু যে যেভাবে তাকে ছবি আঁকতে অনুপ্রাণিত করেছিলেন তা লেখো। কোন রীতিটিকে তোমার পছন্দ হলো এবং কেন তা যুক্তিসহ লেখো। এর উত্তরটা আমরা লিখতে পারি, খোকনের ড্রয়িংয়ের মাস্টারমশাই খোকনকে বলেছিলেন প্রকৃতি থেকে ছবি আঁকতে, আর তার বাবার চিত্রকর বন্ধু শিখিয়েছিলেন নিজের কল্পনা থেকে ছবি আঁকতে। এই দুই ধরনের মধ্যে দ্বিতীয় পদ্ধতিটি আমার পছন্দের, কারণ প্রথম পদ্ধতিটিতে আছে কেবল অন্ধ অনুকরণ, শিল্পীর নিজস্বতা সেখানে প্রকাশ পায় না। দ্বিতীয় পদ্ধতিটিতে রয়েছে শিল্পীর কল্পনাবৃত্তির পরিচয়। তো এই পর্যন্তই ছিল আজকে আমাদের আলোচনা। সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের খোকনের প্রথম ছবি গল্পের সমস্ত প্রশ্ন উত্তর নিয়ে এখানে আলোচনা করা হলো। এরপরেও যদি তোমাদের কোনো প্রশ্ন উত্তর বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট বক্সে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে। এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।